আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ডিসেন্ট ড্রেস হাউস থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। আজকে ড্রেসগুলো দেখাবো। এখানে সব কুর্তি আছে, সব কমফোর্টেবলের মধ্যে কুর্তি আর থ্রি পিস এই কালেকশনের মধ্যে আছে। তো ভাই ফার্স্ট অফ অল কোনটা দেখাচ্ছি?
নতুন আলিয়া আনারকলি।
এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে আনারকলি আছে, একদম নতুন আসছে ডিজিটাল প্রিন্ট। এটা নতুন বলতে কি, এটা রিস্টক করা হয়েছে, এটা কিন্তু আগে ছিল বাট স্টক আউট, মার্কেটে অন্য কোথাও পাবেন না। ডিসেন্ট ড্রেস হাউসে আসলে পেয়ে যাবেন। সালোয়ারের নিচেও কাজ করা, ওড়নাটা পিওরের মধ্যে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1300 টাকা আপু।
1300। নেক্সটটা দেখাচ্ছি, যেটা পিওরের ওড়না, এটা ভাঁজ করে দিয়ে দেবো, হ্যাঁ, নাহলে উড়ে। এটা দেখুন, এটা আফগানি স্টাইলে আছে, একই প্যাটার্ন, হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটার সাথেও সালোয়ার হবে আফগানি সালোয়ার, সালোয়ারের নিচে কিন্তু কাজ থাকছে, আর ওড়না পিওরের। দামটা পড়বে 1300 টাকা।
1300 টাকা।
আরেকটা কালার হবে এটা বেগুনি কালার। এই যে সাইজ কত হবে ভাইয়া?
36 থেকে 46 হবে।
36 থেকে 46, সাথে সেম সালোয়ার হবে, ওড়না হবে, প্রাইসটা একই। আচ্ছা, এই তিনটা ডিজাইন পরপর দেখানোর কারণ হচ্ছে তিনটা সিমিলার ডিজাইন, হ্যাঁ, শুধু আপনার প্রিন্টগুলো চেঞ্জ।
1300 টাকা।
বডিতে কাজ, হাতায় লেস, সাথে সালোয়ার আছে, ওড়না আছে। ওড়নাটা পিওরের মধ্যে, দামটা পড়বে হচ্ছে 1300 টাকা।
1300 টাকা।
আরেকটা হবে পেস্ট কালার, সেম দাম 1300 টাকা।
জি,
এই যেটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 1300 টাকা।
1300 টাকা।
সালোয়ার আছে, ওড়না আছে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে থ্রি পিস, চারটা কালার। সো এটা পিচি টাইপের একটা অরেঞ্জ কালার, সম্পূর্ণ ড্রেসটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, বডিতে হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা কন্ট্রাস্টে গোল্ডেন হবে, কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1350।
1350। চারটা কালার হবে। এই দুইটা কালার নতুন, যার কারণে ফার্স্টে দেখিয়ে দিলাম। এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন, দামটা তো একই 1350।
1350।
সালোয়ার পেয়ে যাচ্ছেন, দামটা একই 1350। এটা ম্যাজেন্ডা কালার, এটার সাথেও সালোয়ার আছে, 1350-এ পেয়ে যাচ্ছেন।
জি জি,
আরেকটা হবে এটা মেরুন কালার, সেম দাম 1350। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা একই 1350।
1350।
নেক্সটটা দেখাচ্ছি, এটা রাজস্থানি প্রিন্টের মধ্যে আছে, ড্রেসের দুইটা কালার হবে। এটা কিন্তু কটনটা, এটা কিন্তু একটা রেপ্লিকাও হয়, হ্যাঁ, এটা কটনটা, এটা গলা হাতা জামার নিচের কাজ দেখলে আপনার ফিনিশিং দেখলে বুঝতে পারবেন, আর ওনার কাজের ফিনিশিং দেখলে বুঝতে পারবেন। পিওরের ওড়না, দুই সাইডে কাজ করা। এটা 1300 টাকা।
1300 টাকা প্রাইস।
আরেকটা কালার হবে এটা অরেঞ্জ কালার, সেম প্রাইস 1300।
জি,
এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি 1300।
1300 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে মাল্টি কালারের মধ্যে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
1050 টাকা। অনলি দেখুন,
1050। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা কালার দুইটা, এটা ম্যাজেন্ডার মধ্যে সম্পূর্ণ ড্রেসে কাজ করা, বডিতে হাতায় জামার নিচে সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। দামটা পড়ছে এটা 1300 টাকা।
1300 টাকা।
এটা ম্যাজেন্ডা কালার, আর একটা হবে মাস্টার্ড কালার, সেম দাম 1300।
জি জি, 1300 টাকা।
সালোয়ার নাকি থাকছে, 1300-তে পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কালার হবে তিনটা, বডিতে জামার মাঝখানে কাজ থাকবে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের, সালোয়ার আছে, ওড়না আছে, দাম পড়বে 1100।
1100।
এটা একটা আছে সেম দাম 1100 টাকা।
নেক্সটটা দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটা 36 থেকে 46,
সাইজ আছে 36 থেকে 46 আপু। হোলসেল প্রাইস আলাদা, হোলসেল জন্য কন্ট্যাক্ট করলে হবে আমাদের সাথে।
1100। এটা একটা আছে বুটিক্সের মধ্যে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়বে 999।
999 টাকা।
কালার হবে চারটা। এটা একটা কালার আছে, সালোয়ার নাকি 999।
999,
নেক্সটটা দেখাই। নেক্সট থাকছে এই ড্রেসটা, দামটা একই 999।
999,
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা আছে ম্যাজেন্ডা কালার, সেম 999।
900।
দেন এটা একটা আছে, এটার মধ্যে কালার হবে আপনার তিনটা, বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারটা হবে প্যান কাটিং এর নিচে কাজ করা, ওড়নাটা চুনরি প্রিন্ট করা, দুই সাইডে কাজ হবে। এটার প্রাইস কত পড়ছে?
এটা 1300 টাকা আপু, অফার প্রাইসে থাকতেছে।
1300 টাকা। ওনার দুই সাইডে কাজ, 1300। কালার দুইটা, তিনটা কালার।
তিনটা
ম্যাজেন্ডা, এটা মাস্টার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়ছে এটা 1300 টাকা।
1300 টাকা আপু।
এটা একটা আছে গ্রেপ কালার, সেম 1300,
জি,
সালোয়ার পেয়ে যাচ্ছেন, দামটা কি 1300।
1300 টাকা,
এটা ক্রিম কালার, সেলফ কাজ করা, গলায় হাতায় কাজ, জামার নিচেও কাজ, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন, দামটা পড়বে 1300 টাকা।
1300 টাকা আপু,
এটা হোয়াইটের মধ্যে আছে, বডিতে হাতায় কাজ করা, জামার নিচেও কাজ, সালোয়ারটা প্যান কাটিং এর নিচে কাজ হবে, ওড়না পিওরের মধ্যে, চারপাশে 1300 টাকা।
1300 টাকা,
দেন এই ড্রেসটা দেখাচ্ছি, এটা কালার হবে তিনটা, এটা রাজস্থানি প্রিন্টের মধ্যে, বডিতে মিরর ওয়ার্ক করা, সালোয়ার আছে, ওড়না পিওরের। দামটা কত পড়ছে ভাইয়া?
1300 টাকা আপু।
1300 টাকা। ওকে, নেক্সটটা দেখাই, এটা ব্ল্যাক, সেম 1300 টাকা প্রাইস পড়বে।
জি
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1300।
জি, 1300 টাকা।
আর একটা হবে বেগুনি কালার, এটা একই প্রাইস 1300 টাকা।
জি, 1300।
সালোয়ার একই থাকবে, প্রাইসটা একই 1300।
দুইটা নিয়ে সবাই।
নেক্সট এটা আফগানি ড্রেস দেখাচ্ছি, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, বডিতে হাতায়, সালোয়ারটা হবে আফগান সালোয়ার, আর ওড়নাটা হবে পুরো ওড়নাটাই কাজ করা, তাই না? এটার প্রাইস কত?
জি জি, 1250 টাকা দেখতেছি অফার প্রাইসে। 50 টাকা।
1250 টাকা অফার প্রাইস। এটা হচ্ছে বেগুনি কালার, সেম 1250।
জি
আরেকটা কালার হবে এই যে পেস্ট কালার, একই দাম 1250।
জি,
সালোয়ার না একই থাকছে, 1250-এ পেয়ে যাচ্ছেন। এটা আরেকটা কালার হবে, এটা একই প্রাইস 1250-এ, সাথে সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটার মধ্যে কালার হবে তিনটা, হোয়াইটের মধ্যে আছে, পুরো ড্রেসে ম্যাচিং এমব্রয়ডারি, পাশাপাশি সিকোয়েন্সের কাজ, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দামটা কত এটা?
1150।
1150। এটা একটা কালার আছে, সালোয়ার না থাকবে 1150, তাই না?
জি জি, 1150।
আরেকটা কালার যেটা আছে এটার এই যে এটা প্রাইসটা কি 1150।
জি জি, 1150।
ওকে, সেম সালোয়ার সেম ওড়না। যারা নিতে চাচ্ছেন সবাই decent dress house, new city complex, Bishal বিল্ডার্সের তৃতীয় তলায়, শপ নাম্বার 98। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।